আজ জামাই ষষ্ঠী, রবিবার। তারামা আমাদের মেয়ে, তার জন্য আমরা প্রত্যেক বছর বাবা ভোলে মহেশ্বরকে জামাই ষষ্ঠী পালন করি। দেখো দেখো দেখো, ধান দুব্বা অর্পণ করলো জামাইকে। দেখো একটা ধান একটা দুর্বাও নড়েনি। তোমরা দর্শন করো, এই রূপ তোমরা দর্শন করো বাবার। দেখো একটা ধান দুব্বাও পড়েনি, কি সুন্দর নিয়েছে। আমরা প্রত্যেক বছর বাবাকে ষষ্ঠী পালন করি, তোমরা দর্শন করো। দেখো কি সুন্দর, দেখো ফুল, একটা ধান একটা দুর্বা তার থেকে সরে যায়নি। এই বিশ্বাস, এটাই মনে হয় আমরা বুঝি যে বাবা গ্রহণ করে, বা যে কোনো দেব দেবী সে যখন গ্রহণ করে তখন এরকম কিছু অনুভূতি হয়, কিছু দেখতে পাওয়া যায়। তোমরা দর্শন করো।
সাদা ফুলটা কোথায়?
আজ জামাই ষষ্ঠীতে জামাই বরণ করা হলো,
ওই সাদা ফুলটা না ওখান থেকে।
তোমরা দর্শন করো। জামাই ষষ্ঠীর জামাই আপ্যায়ন, জামাই বরণ, এসব কিছুই তোমরা দর্শন করো। যে যেখান থেকেই দেখছো সবাই হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
লাইক শেয়ার কমেন্টস।
তোমরা কমেন্টস করো বাবার এই রূপ, আজকে জামাইয়ের রূপ দর্শন করো।
জয় শিব শম্ভু, জয় বাবা ভোলে মহেশ্বর। আমরা প্রার্থনা করি আজকে আমাদের জামাই স্বয়ং ভোলে মহেশ্বর সে যেরকম আজ গ্রহণ করলো জামাই ষষ্ঠীর আপ্যায়ন, আজ সব জামাই যারা আছে, যারা শ্বশুরবাড়িতে আজকে যাবে, সবাই যেন আজকে এই দিনটা খুব সুন্দর সুন্দরভাবে সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করতে পারে, এই প্রার্থনা আমরা বাবার কাছে রাখি। জামাইয়ের আদি জামাই যে, তার কাছে সেই প্রার্থনা করি, বাবা যত তোমার আজকে জামাই শ্বশুরবাড়িতে যাবে, সবাই যেন খুব সুখ স্বাচ্ছন্দ্যে হাসি খুশি পালন করতে পারে এই জামাই ষষ্ঠী, তুমি
নিয়ে বড় করে দেবা।
সে আশীর্বাদ করো বাবা।
কাটি।